গুড মর্নিং সবাইকে। আমি একটা মিনি ব্লগ নিয়ে আবার এলাম। তো দিদি, আমি, বাবা তমলুক যাব। তো আমি বাড়ি থেকে বেরোচ্ছি, এই যে দুজন কুকুর বাচ্চা আমার পেছন ধরেছে। তো আমরা রামনগর স্টেশনে যাব। রামনগর স্টেশন থেকে ট্রেনে ধরে আমরা যাব তমলুক। ভাইয়ের বাইকে বসে দিদি, আমি, ভাই তিনজনেই যাচ্ছি রামনগরের স্টেশনে। রামনগরে পৌঁছে গেছি। রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, তাই রামনগর একটু ভেজা ভেজা। এই যে রামনগর স্টেশনে আমরা পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে দেখি ট্রেন আসেনি। আধা ঘন্টা ওয়েট করার পরে ট্রেন পৌঁছে গেল। এই যে আমি তো দৌড়ে উঠে গিয়ে সিট আগে ধরে নিয়েছি। তো আমি একটা সিটে বসেছি, বাবা একটা সিটে বসেছে, দিদি একটা সিটে বসেছে, তিনজন তিন রকমের জায়গায় বসেছি। এই যে আমি একটা সিটে বসেছি, আগে দেখলে দিদি আর একটা সিটে বসে আছে। এই যে সকালের বৃষ্টির এবং সকাল সকালের প্রকৃতির যে নাজারা দেখো, খুবই সুন্দর লাগছে। তো আমরা পৌঁছে গেলাম তমলুক স্টেশনে। তো ট্রেন খুবই লেট ছিল, মাঝখানে একটু ট্রেন খারাপের জন্য 1.5 ঘন্টা লেট হয়েছে। তো আমরা পৌঁছে গেছি আইরিস নার্সিংহোমে। তো চলে যাই ভেতরে। ভেতরে গিয়ে দেখি ওয়ার্ল্ড কিডনি ডে সেলিব্রেশন হচ্ছে। 14 তারিখ ছিল, বাট আজকে সেলিব্রেশন হচ্ছে, আজকে 17 তারিখ। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট করে আমরা তমলুক স্টেশনে চলে এসেছি। 4টার সময় ট্রেন ছিল, তো আমরা তাড়াতাড়ি এসে ওয়েট করছি, বাট অ্যানাউন্স করলো যে 4টার জায়গায় 6টায় ট্রেন আসবে। তো আমি, দিদি, বাবা স্টেশনে ঘুরছি আর ভালো মন্দ যা পারছি খাচ্ছি। এইটুকুই আমার ভিডিও। বাই।